কি অদ্ভুত জাতি আমরা! চিন্তা করে দেখুন, স্বাধীনতার ৫৪ বছর পরে এসেও আমরা স্বাধীনতা বিরোধী শক্তিকে নির্মূল করতে পারিনি। স্বাধীনতার ৫৪ বছর পরে এসেও স্বাধীনতা বিরোধী শক্তিরা প্রকাশ্যে রাজনীতি করতেছে। এটা শুধুমাত্র বাংলাদেশেই সম্ভব, অন্য কোনো দেশে হলে হয়তো সম্ভব হতো না। আর এই ক্ষেত্রে সব দলেরই দায় আছে, সবচাইতে বেশি দায় আছে হাসিনার। কারণ হাসিনা আপনার ২০০৭ বা ৮-এ যখন নির্বাচন, তখন হাসিনার নির্বাচনী একটা ইশতেহার ছিল যে রাজাকারদের ফাঁসি দিবে। তো রাজাকার তো আর ২, ৪, ৫ জন ছিল না যে আপনি ২, ৪, ৫ জনকে ফাঁসি দিতে ১৭ বছর লাগছে। রাজাকার তো ছিল হাজারে হাজার। কয়জন রাজাকাররা ফাঁসি দিছেন? ১৭ বছর লাগে এসব রাজাকারদের ফাঁসি দিতে। কত হাজার ফুটেজ আছে মুক্তিযুদ্ধের, কত লক্ষ লক্ষ ফুটেজ আছে মুক্তিযুদ্ধের, যে রাজাকাররা বাঙালি মা বোনদের ইজ্জত সম্ভ্রমহানি করেছে, রাজাকাররা আপনার মুক্তিযোদ্ধাদের বাড়িঘর চিহ্নিত করে দিয়েছে হানাদার বাহিনীদের কাছে, রাজাকাররা নিজেরাও অনেক বাঙালি যোদ্ধাকে বা যারা সমর্থক ছিল মুক্তিযুদ্ধের তাদেরকে ধরে নিয়ে আপনার পদ্মা নদীর পাড়ে পেট আপনার চাকু দিয়ে ফাড় দিয়ে পদ্মা নদীতে ফেলে দিয়েছে। এমনও অনেক ইতিহাস শোনা যায় যে স্বাধীনতার পরের বছর বা ধরেন না ৭২-৭৩ সালে, ১৯৭২-৭৩ সালে পদ্মা নদীর ইলিশের ওজন হয়েছিল আপনার ২-২.৫ কেজি থেকে ৩ কেজি পর্যন্ত। তো তখন আপনার এই কথাটাই প্রচলিত ছিল যে এই যে আপনার যুদ্ধাপরাধীরা, রাজাকাররা যেসব মানুষদেরকে মেরে পদ্মা নদীতে আপনার ভাসিয়ে দিত, সেসব মানুষের মাংস খেয়েই আপনার ইলিশ মাছগুলো এত বড় বড় হয়েছিল। বা ইলিশ মাছে আপনার চর্বিযুক্ত অনেকে ইলিশ পাওয়া যেত প্রচুর, ৭২-৭৩ সালে প্রচুর চর্বিযুক্ত ইলিশ মাছ পাওয়া যেত। শুধুমাত্র এটাই কারণ ছিল। ১৯৭১ সালে এত পরিমাণ মানুষকে পদ্মা নদীতে মেরে ফেলে দেওয়া হয়েছিল যে তখন আপনার মাছের আর অন্য কোনো খাবারের প্রয়োজন ছিল না, বা সকল মাছই আপনার মাংসাশী প্রাণী হয়ে উঠেছিল। এমনকি ইলিশ মাছও মাংসাশী প্রাণী হয়ে উঠেছিল। এগুলো আমাদের কথা না, এগুলো তৎকালীন সময়ে যারা প্রত্যক্ষদর্শী ছিল তাদের মুখের কথা। এমনও পরিস্থিতি ছিল যে মানুষ যখন নিজের মেয়েকে খুঁজে পেত না, তখন ওই পদ্মাপাড়ের মানুষকে গিয়ে বলতো যে আমার মেয়ে এই লাল কালার ড্রেস বা চুলে ফিতা বাঁধা বা কানে এরকম এই ধরনের দুল ছিল, এরকম কারো লাশ দেখেছেন কিনা। মানুষ তখন বলতো যে আমরা দেখেছি, কিন্তু।